হায়রে AI, এ কি ভিডিও বানিয়ে দিল আমাকে! তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ভিডিও আমাকে AI বানিয়ে দিয়েছে। তোমরাও পারবে এরকম টাইপের ভিডিওগুলিকে প্রস্তুত করতে। শুধুমাত্র তোমরা তোমাদের একটি ফটো দেবে এবং AI তোমাদেরকে এরকম টাইপের ভিডিও প্রস্তুত করে দেবে। এবং এই টাইপের ভিডিওগুলো তোমরা ইউটিউব বলো, ফেসবুক বলো, টুইটার বলো বা ইনস্টাগ্রামে তোমরা আপলোড করে ইজিলি কিন্তু সেখান থেকে ইনকাম কিন্তু করতে পারবে। তাই আজকে এই ভিডিওটি কিভাবে বানাতে হয় তোমাদের এই ভিডিওতে সম্পূর্ণ আমি তোমাদের দেখিয়ে দেবো। তাই আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও কিন্তু হতে চলেছে, বিশেষ করে বাচ্চাদের জন্য, কারণ বাচ্চাদের এই টাইপের ভিডিওগুলো খুবই ভালো লাগবে দেখতে এবং বানাতে, বুঝতে পেরেছো? দেখো সাইডে আমি একটা স্ক্রিন শেয়ার করছি, তোমাদের আমি A to Z দেখাবো তোমরা কিভাবে তোমাদের মোবাইলটির সাহায্যে এরকম টাইপের ভিডিওগুলোকে ফ্রিতে প্রস্তুত করবে। তো তার জন্য আমরা ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন ওপেন করব। আচ্ছা, আমরা প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পর আমরা সার্চ অপশনে গিয়ে লিখব টেক লেন। আমরা সার্চ অপশনে গিয়ে লিখব টেক লেন, TECH, ঠিক আছে, LEIN, take lane লিখলাম। লেখার পর যে সাইটটা সবার প্রথমে এসছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখো একটা নতুন ইন্টারফেস শো করবে। আমি A to Z তোমাদের দেখাবো তোমরা কিভাবে ফ্রিতে এই টাইপের ভিডিওগুলো প্রস্তুত করবে। দেখো একটা নতুন ইন্টারফেস কিন্তু শো করছে, মন দিয়ে দেখো। হ্যাঁ, এখানে দেখো একটা সার্চ অপশন তোমরা দেখতে পাচ্ছ, একদম উপরে একটা সার্চ অপশন তোমরা দেখতে পাচ্ছ। এই সার্চ অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা টাইপ করব AI, AISS, ঠিক আছে। লেখার পর আমরা এখান থেকে সার্চ দেবো। তো সার্চ দেওয়ার পর দেখো একটা নতুন ইন্টারফেস শো করবে। Just wait. Search দেওয়ার পর দেখো একটা নতুন ইন্টারফেস শো করছে, ঠিক আছে। কি লেখা আছে দেখো এখানে, earth zoom out AI free, ঠিক আছে। তো এই দেখো একটা থাম্বনেলের মতো তোমরা ছবি এখানে দেখতে পাচ্ছ। এই যে থাম্বনেল টাইপের একটা ছবি তোমরা দেখতে পাচ্ছ, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখো একটা নতুন ইন্টারফেস কিন্তু শো করছে। আমরা স্ক্রিনটাকে একটু স্ক্রল করব। স্ক্রিনটাকে একটু স্ক্রল করার পর দেখো আমাদের একটা এখানে বাটন আসবে। আচ্ছা, এই দেখো লেখা আছে কি দেখো না, এই যে বাটনটা আর্থ AI earth zoom in effect, আমরা এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর রিডাইরেক্ট হয়ে প্লে স্টোর দেখো ওপেন হয়ে গেছে। এই যে তোমার অ্যাপ্লিকেশনটা আমাদের সামনে চলে এসছে, এই অ্যাপ্লিকেশনটা আমাদেরকে ইনস্টল করতে হবে। তো আমি তো এটা ইনস্টল করছি, একটু ইনস্টল হতে টাইম লাগবে। আমি তোমাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। আমি চাইলে কিন্তু আগে থেকে ইনস্টল করে রাখতে পারতাম, কিন্তু তোমাদের সামনেই কিন্তু আমি সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ করছি। আচ্ছা, এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর আমাদের এই যাবতীয় কাজ এখান থেকেই কিন্তু করতে হবে। ওয়েট করো একটু, 62% ইনস্টল হয়ে গেছে, 72%, আচ্ছা 81%। এটা ইনস্টল হোক, তারপর বাকি জিনিসটা আমি তোমাদের দেখাচ্ছি। আচ্ছা দেখো এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো ইনস্টল হওয়ার পর আমরা এই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করব। আচ্ছা, এই অ্যাপ্লিকেশনটাকে আমরা এখান থেকে ওপেন করলাম। তো একটু ওয়েট করো। আচ্ছা, অ্যাপ্লিকেশনটা আমরা এখান থেকে ওপেন করলাম। ওপেন করার পর দেখো আমরা এখানে অ্যালাউ চাইছে, আমরা অ্যালাউ করে দিচ্ছি। ওকে, তো সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের একটা অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। এই যে নিচে তোমরা একটা তোমার মানুষের মতো চিহ্ন দেখতে পাচ্ছ, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখো লেখা আছে কন্টিনিউ উইথ গুগল, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখো আমাদের যে সমস্ত জিমেল অ্যাকাউন্টগুলো আছে সেগুলো শো করছে। আমি সাপোজ যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিচ্ছি, ঠিক আছে? প্রথমে আমাদের এই কাজটা করতে হবে, মানে একটা অ্যাকাউন্ট আমাদের এখানে ক্রিয়েট করতে হবে, ওকে? তারপর দেখো কি লেখা আছে, what should we call you. আচ্ছা, অ্যাড your nick name, আমরা এখান থেকে একটা নিক নেম দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি শুভই দিলাম, আমার যেহেতু নাম শুভদীপ, আমি এখান থেকে শুভ দিলাম, SUBH, আচ্ছা SUBHA শুভ দিলাম এবং লেস্ট এই যে স্টার্ট আছে এই জাস্ট এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখো আমাদের টোটাল জিনিসটা কমপ্লিট হয়ে গেল। এবার কি করতে হবে না, আমাদের ভিডিও প্রস্তুত করতে হবে। দেখো আমরা কিন্তু ক্রেডিট পেয়েছি, এই দেখো আমরা কিন্তু ক্রেডিট পেয়েছি। যখন ক্রেডিট শেষ হয়ে যাবে তোমরা আবার একটা অন্য জিমেল অ্যাকাউন্ট দিয়ে তোমরা মানে সাইন আপ করে নেবে, বুঝতে পেরেছো? যখন তোমাদের ক্রেডিট শেষ হয়ে যাবে, ঠিক আছে, আবার একটা আলাদা জিমেল অ্যাকাউন্টকে দিয়ে তোমরা লগ ইন করে নেবে। বোঝাতে পারলাম নিশ্চয়ই। এবার আমাদের কাজ হচ্ছে তোমার ভিডিও প্রস্তুত করতে হবে। এই দেখো তোমরা কিন্তু এখান থেকে তোমার ইউজ যে টেমপ্লেট, যেগুলো এখন ভিডিওগুলো ট্রেন্ডিং চলছে, তোমরা বিভিন্ন তোমার টেমপ্লেটগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো সাপোজ আমি এই ভিডিওটা এখান থেকে প্রস্তুত করতে চাইছি, এই উড়ার ভিডিওটা, ঠিক আছে? মানে একটা ছবি দেবো, আমি আকাশে উড়বো, এরকম টাইপের ভিডিওটা আমরা প্রস্তুত করতে চাইছি। তার জন্য দেখো লেখা আছে ইউজ টেমপ্লেট, জাস্ট আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখো আমাদের অ্যালাউ চাইছে, ঠিক আছে? আমরা এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি, অ্যালাউ অল। আচ্ছা, আমরা এখান থেকে অ্যালাউ অল করলাম। তো আমি এখান থেকে আমার যে কোনো একটা ফটো আমি এখানে নিয়ে আসবো, ঠিক আছে? আমি এখান থেকে আমার যে কোনো একটা ফটো আমি এখান থেকে ধরো চুজ করলাম। এই যে সাপোজ আমার এই ফটোটা আমি এখান থেকে চুজ করলাম। চুজ করার পর দেখো লেখা আছে ক্রিয়েট, দেখতে পাচ্ছ নিচে লেখা আছে ক্রিয়েট। আমরা এই ক্রিয়েট অপশানটা ক্লিক করব। ক্রিয়েট অপশানটা ক্লিক করা মাত্রই কিন্তু আমাদের ভিডিওটা ক্রিয়েট হতে আরম্ভ করবে। জাস্ট ওয়েট, তোমাদের একটুখানি দেখাচ্ছি। দেখো আমাদের ভিডিওটা এবার কিন্তু ক্রিয়েট হতে আরম্ভ করবে। সেটা তোমরা কোথায় দেখতে পাবে? আবারও দেখো নিচে একটা মানুষের মতো যে চিহ্নটা দেখতে পাচ্ছ, জাস্ট এখানে ক্লিক করবে। দেখো ভিডিওটা কিন্তু আমাদের এখানে প্রস্তুত হয়ে গেছে, ঠিক আছে? 95%, আর একটু ওয়েট করো, আমাদের ভিডিওটা কিন্তু এখানে দেখো প্রস্তুত কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। দেখো আমার কিন্তু ভিডিও চলে এসেছে। এবার কাজ হচ্ছে আমাদের ভিডিওটাকে ডাউনলোড করতে হবে। তার জন্য কি করব, আমরা ভিডিওটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখো ওপরে তোমরা এখান থেকে ডাউনলোডের একটা অপশন দেখতে পাচ্ছ, আমরা এখানে জাস্ট একটা ক্লিক করব। আচ্ছা, আমরা জাস্ট এখানে একটা ক্লিক করব। ক্লিক করলাম, লেখা আছে দেখো MP4 আর নিচে গিফট। আচ্ছা, আমরা এখান থেকে MP4 অপশনটা ক্লিক করে দেবো। MP4 অপশনটা ক্লিক করা মাত্র দেখো ভিডিওটা কিন্তু আমাদের ডাউনলোড হতে আরম্ভ করে দিয়েছে। অটোমেটিক কিন্তু ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখো আমার কিন্তু ভিডিও ডাউনলোড কমপ্লিট। আমি তোমাদের গ্যালারি ওপেন করে দেখিয়ে দিচ্ছি, আমার ভিডিওটা কিন্তু গ্যালারিতে দেখো সেভ হয়ে গেছে। জাস্ট ওয়েট, দেখো আমার ভিডিওটা কিন্তু গ্যালারিতে চলে এসেছে। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো একটা ফটো দিয়ে কত সুন্দর দেখা একটা ভিডিও এখানে প্রস্তুত করে দিয়েছে, বুঝতে পেরেছো? দেখো আমি কিন্তু আকাশে উড়ছি, বুঝতে পেরেছো? একদম ফ্রিতে করলাম ভাই, কোনো টাকা পয়সার কোনো কেস নেই, একদম ফ্রিতে কিন্তু এই টাইপের ভিডিওগুলো প্রস্তুত করলাম। তোমরা আনলিমিটেড ভিডিও কিন্তু এখান থেকে প্রস্তুত করতে পারবে। কত সুন্দর দেখো, একদম সুন্দর ঝাক্কাস। তো এই টাইপের ভিডিওগুলো বানিয়ে তোমরা ইউটিউব বলো, ইউটিউবের শর্ট ভিডিওতে বা ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার যেখানে খুশি আপলোড করে তোমরা কিন্তু সেখান থেকে ইনকাম করতে পারবে। আর এই ভিডিওগুলো বাচ্চা ছেলেদের কিন্তু খুবই পছন্দ হবে, বুঝতে পেরেছো? আর এগুলো এখন ট্রেন্ডিংয়ে রয়েছে, ভিউজও তোমরা সেখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু পাবে। তো এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।